তৃণমূলের কর্মসূচির পাল্টা গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধিকরণ বিজেপির। বিতর্কের কেন্দ্রে রাজা রামমোহন রায়। মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রীর পক্ষ থেকে রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে কটূক্তিকর ঘটনাকে কেন্দ্র করে শুরু হওয়া বিতর্কের আঁচ পড়ল খানাকুলে তার জন্মভিটায়। বুধবার এই মন্তব্যের প্রতিবাদে খানাকুল রাজা রামমোহন রায় মেমোরিয়াল হলে তৃণমূল কংগ্রেস একটি ধর্ণা ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করে। সেখান থেকে স্থানীয় বিজেপির বিধায়ক সুশান্ত ঘোষ এবং বিমান ঘোষ পুরশুড়ার বিধায়ককে রাজা রামমোহন রায়ের অপমানের বিরুদ্ধে সরব না হওয়ায় কটাক্ষ করা হয়। এরই পাল্টা হিসাবে বৃহস্পতিবার ভারতীয় জনতা পার্টি ওই একই জায়গায় কর্মসূচি পালন করে। খানাকুল ও পুরশুড়ার বিজেপি বিধায়কদের যৌথ উদ্যোগে মেমোরিয়াল হল প্রাঙ্গণে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধিকরণ করা হয়। বিজেপির দাবি, তৃণমূল কংগ্রেস তাদের কর্মসূচি করে এই স্থানকে অপবিত্র করেছে, তাই এই শুদ্ধিকরণ কর্মসূচি নেওয়া হলো। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
দু হাজার চব্বিশ সালে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি আরামবাগে এসেছিলেন লোকসভা নির্বাচনের প্রাক্কালে। তো সেই মঞ্চ থেকে উনি দাঁড়িয়ে এই খানাকুলের মাটিকে প্রণাম জানিয়েছেন, রাজা রামমোহন রায় রায়ের চরণে কোটি প্রণাম জানিয়েছেন। কারণ রাজা রামমোহন রায় আমাদের গর্ব, আমাদের খানাকুলের নয়, আমাদের সারা পৃথিবীর গর্ব, সারা ভারতের গর্ব উনি। তো সেই রাজা রামমোহন রায় রায়কে নিয়ে তৃণমূল কংগ্রেস নোংরা রাজনীতিতে মেতে উঠেছে। গতকাল তৃণমূল কংগ্রেসের এখানে নেতারা, আরামবাগ থেকে নেতারা এসে এখানে রাজা রামমোহন রায়ের যে অডিটোরিয়াম রয়েছে, এই অডিটোরিয়ামে যেখানে কোনোদিনও মাইক বেঁধে কেউ কোনোদিনও বক্তব্য দেয়নি, সেখানে এই তৃণমূলের নেতারা মাইক বেঁধে সব চোরগুলো রামমোহন রায়ের মূর্তির সামনে পাদদেশে বসে এরা বিজেপির বিরুদ্ধে গালিগালাজ করে গেছে। এই আমরা মনে করছি রাজা রামমোহন রায়ের মাটি কলঙ্কিত হয়েছে, সেই জন্য আজকে গঙ্গাজল দিয়ে আমি, বিমানদা, আমাদের সমস্ত কার্যকর্তারা আজকে গঙ্গাজল দিয়ে এই মূর্তিটাকে আমরা পরিষ্কার করেছি। কারণ রাজা রামমোহন রায় আমাদের গর্ব, আমাদের সকলের গর্ব। আমাদের প্রিয় প্রধানমন্ত্রী বলেছেন, বারবার বলেছেন, উনি বুঝিয়ে দিয়েছেন, প্রধানমন্ত্রীর ওপরে কথা বলার মতন সাহস কারো নেই। উনি বুঝিয়ে দিয়েছেন যে রাজা রামমোহন রায় কি আর রাজা রামমোহন রায়কে আমরা কীভাবে সম্মান করি। যে বেফাস মন্তব্য হয়েছিল সেই বেফাস মন্তব্যের পরিপ্রেক্ষিতে উনি কিন্তু ওনার বক্তব্য উইথড্র করে নিয়েছেন, তুলে নিয়েছেন, ক্ষমা চেয়েছেন। তো আপনারা দেখুন না, এই যে পাঁচ বছর প্রায় হতে ছিল রাজা রামমোহন রায়ের মেলা বন্ধ। কেন মেলা বন্ধ? রাজা রামমোহন রায় তো আমাদের গর্ব, আমাদের সকলের গর্ব।
আমরা সবাই শ্রদ্ধা করি এই স্থানটাকে, আমরা সবাই শ্রদ্ধা করি। তৃণমূলের নেতা মন্ত্রীরা এসেছেন, গেছেন, প্রতিদিন হাজার প্রতিশ্রুতি দিয়ে গেছেন, মেলাটা বন্ধ হয়ে গেল কেন? তৃণমূলের ভাগ বটোয়ারা কম পড়ছিল, ভাগ বটোয়ারা কম পড়ছিল বলে এরা মেলাটাকে বন্ধ করে দিয়েছে। কে কত পরিমাণ পকেটে ঢোকাতে পারবে তার ইয়ে চলছিল, রেশারেশি চলছিল, কে কত পরিমাণ টাকা মেলার নাম করে তুলতে পারবে। এই চোরগুলোর কাছ থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে না। রাজা রামমোহন রায় সম্পর্কে এই চোরেদের কাছ থেকে আমরা জ্ঞান শুনবো না। এরা তো চুরি করতে ব্যস্ত। আর দেখুন না, এই এই যে এই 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 ক্ষেত্রটা দেখুন, চারিদিকে জঙ্গলে ভর্তি রয়েছে, নোংরা আবর্জনায় ভর্তি হয়ে রয়েছে। কি করছে পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তর? আমি গত দেড় জয়রামবাটি, আমাদের রাজা রামমোহন রায়ের এই জন্মভূমি কৃষ্ণনগর, আমাদের তার সাথে সাথে আছে, পাশেই আছে আমাদের গুপ্ত বৃন্দাবন, গুপ্ত বৃন্দাবন, আমাদের ঘণ্টেশ্বর মন্দির, এইগুলোকে নিয়ে একটা তীর্থক্ষেত্র তৈরির জন্য প্রস্তাব দিয়েছিলাম। তো রাজ্যকে এই বিষয়ে মতামত জানাতে বলেছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু রাজ্য সরকার মতামত জানায়নি। কারণ কি, এরা চায় না এই এলাকার উন্নতি হোক, রাজা রামমোহন রায়ের এই পূর্ণভূমিটা সংস্কার হোক, এটা রাজ্য সরকার চায় না। এরা রাজনীতি করতে ব্যস্ত, কিন্তু আমরা রাজনীতি নয়, রাজা রামমোহন রায়কে সম্মান দিতে এখানে এসেছি। আজকে আমরা এই রাজা রামমোহন রায়ের এই পবিত্র ভূমিতে একটা কথাই বলতে চাই, এই চোরগুলোকে বলতে চাই, আপনাদের কাছ থেকে আমরা জ্ঞান নেব না।